আধুনিক ভারতবর্ষের রূপকার দেশের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর আশিতম জন্মবার্ষিকী মহাসমারোহে উদযাপিত হল জঙ্গিপুর টাউন কংগ্রেস কার্যালয় প্রাঙ্গণে। প্রতিকৃতিতে মাল্যদান করেন অধীর রঞ্জন চৌধুরী। উপস্থিত ছিলেন টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো, অজয় চ্যাটার্জি, হামদুল শেখ, মোস্তাফা শেখ, সংখ্যালঘু সেলের নেতা মুজিবুর রহমান, যুবনেতা বাশির সুলতান, আইএনটিইউসির নেতা সতিবুল শেখ প্রমুখ। জঙ্গিপুর টাউন কংগ্রেসের উদ্যোগে রাজীব গান্ধীর আশিতম জন্মবার্ষিকী উদযাপিত হল। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
জন্মদিবস পালন করছেন। এখানকার নেতৃত্বকে তার জন্য ধন্যবাদ। দেশ যখন সাম্প্রদায়িকতার দ্বন্দ্বে বিঘ্ন, দেশে যখন হিংসা অসাম্য বেড়ে চলেছে, সেই সময়।